বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এবং শতভাগ Visa সফলতা। এবং আরেকটি সুসংবাদ হচ্ছে, এই দেশের ভিএফএস গ্লোবাল ফেব্রুয়ারি থেকে বাংলাদেশের ঢাকাতেই অবস্থান নেবে এবং আপনাদের Visa সংক্রান্ত সকল ফাইল ভিএফএস গ্লোবালে জমা নেবে। দর্শক, দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং ভিএফএস গ্লোবাল কিভাবে আসতেছে, কবে থেকে বসতেছে এবং আপনারা আবেদন করার সুযোগ পাবেন কিনা এবং Visa সঠিকভাবে হবে কিনা এবং Visa পাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ পাবেন এবং সুযোগ সুবিধা কি পাবেন এবং ভবিষ্যতে আরো কি অর্জন করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশ হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে কেমন দেশ এই Croatia, আপনার স্বপ্নের দেশ? চলুন জেনে আসি একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। Croatia মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের অ্যাড্রিয়াটিক সাগর উপকূলে অবস্থিত। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে ক্রোয়েশিয়াতে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমরা আলোচনা করব আপনাদের এই কাজের বিনিময়ে কোম্পানি থেকে কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং মাসিক কি পরিমাণ বেতন পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় 5 থেকে 6 মাসের প্রসেসিং সময় লাগে। 1 বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, 3 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন 800 থেকে 1200 ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে 5 দিন কাজ, টিআরসি 3 মাসের মধ্যেই পিআরের সুবিধা।
ক্রোয়েশিয়ার Visa আবেদনের জন্য আপনার ডকুমেন্টস লাগবে প্রথমত হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এবং এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি আপডেট হতে হবে। তারপর পাসপোর্ট, ছবি, এনআইডি এবং আপনার যোগ্যতা এবং অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থেকে থাকে এগুলো আপনি জমা করতে পারেন। দর্শক, এই প্রসেসিংটি কিভাবে হয়? প্রথমত আপনার পুলিশ ক্লিয়ারেন্সটিকে আমরা লিগ্যালাইজেশনের জন্য পাঠিয়ে দিব ইন্ডিয়াতে ক্রোয়েশিয়ার এম্বাসিতে। তারপর ক্রোয়েশিয়ার এম্বাসি কর্তৃপক্ষ আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে অ্যাটাচমেন্ট করে লিগ্যালাইজেশন করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তারপর আমরা আবেদন করব আপনার ওয়ার্ক পারমিটের জন্য। কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটি লিগ্যালাইজেশন হয়ে আসার আগ পর্যন্ত কিন্তু আপনার ফাইলের কাজ বসে থাকবে না। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়াই আমরা কোম্পানিতে পাঠিয়ে দেব আপনার সমস্ত ডকুমেন্ট। তারপর পুলিশ ক্লিয়ারেন্সটি আসার পর পাঠাবো, তারপর হবে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু। ওয়ার্ক পারমিটে আসার পরে আপনার সমস্ত ফাইল আমরা রেডি করব, যা যা ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে রেডি করে আপনাকে দেব। তারপর আপনি নিজ হাতে ক্রোয়েশিয়ার ফাইলটি জমা প্রদান করতে পারবেন। এবং বর্তমানে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে। এই সুখবরটি হচ্ছে, আনন্দের সংবাদ হচ্ছে ক্রোয়েশিয়ার VFS Global, যেখানে আপনারা Visa আবেদন করতে পারবেন, Visa অ্যাপ্লিকেশন সেন্টার, এখানে আপনারা আপনার ফাইলটি জমা প্রদান করতে পারবেন বাংলাদেশের ঢাকাতে। তাহলে ক্রোয়েশিয়ার জন্য বিশাল একটি সুযোগ চলে আসলো আপনাদের জন্য। এই সুযোগ হচ্ছে সময় কমে গেল, বাংলাদেশের বাইরে যাওয়ার যে একটা বিড়ম্বনা এটিও কমে গেল এবং বাড়তি খরচও কমে গেল। তাহলে কত কত সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে ক্রোয়েশিয়ার Visa আবেদন করার জন্য। টোটাল প্রসেসিং টাইম হচ্ছে 5 থেকে 6 মাস, বা এম্বাসিতে যদি ফাইলের একটি যানজট থেকে যায় তাহলে আরো 1-2 মাস সময় লাগতেও পারে। দর্শক, আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি টোটাল 15 লক্ষ টাকা। এই প্যাকেজ মূল্যটি আমরা আগে নিচ্ছি না, তাহলে কখন নিচ্ছি? আপনার Visa হবে, এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হবে, স্মার্ট কার্ড হবে, বায়োমেট্রিক ক্লিয়ারেন্স সার্টিফিকেট হবে। তারপর ফ্লাইটের আগে আপনার সকল প্যাকেজ মূল্য পরিশোধ করে লেনদেন কমপ্লিট করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে ক্রোয়েশিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এই ক্রোয়েশিয়ার Visa পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না। জাস্ট ফাইলটি গিয়ে জমা প্রদান করবেন, রিসিপ্ট দিবে, চলে আসবেন, অপেক্ষা করবেন, আর বিড়ম্বনা নেই, বাংলাদেশের বাইরে যেতে হচ্ছে না। দর্শক, এছাড়া ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে, সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে ক্রোয়েশিয়াতে সেটেল হয়ে যাওয়া, এই সুযোগটিও ক্রোয়েশিয়াতে আপনার জন্য রয়েছে। এবং আরেকটি সঠিক তথ্য এবং অথেন্টিক নিউজ হচ্ছে আপনাদের জন্য, একটি বিষয়ে সবসময় সতর্কতা অবলম্বন করবেন। ক্রোয়েশিয়ার পারমিট কিন্তু অহরহ হচ্ছে, আবার হচ্ছেও না। আপনার কোন ধরনের পারমিটের Visa আপনি সঠিকভাবে পাবেন, নিশ্চিতভাবে পাবেন, এটি কিন্তু আপনার জানা নেই। আপনি একটি কোম্পানি থেকে পারমিট পেয়েছেন, কিন্তু এটার Visa হবে কি হবে না আপনার কিন্তু জানা নেই। তাহলে কিভাবে জানবেন? আপনাকে জানতে হবে আপনি যে কোম্পানির পারমিটটি প্রাপ্ত হয়েছেন এই কোম্পানিটি প্রতিষ্ঠিত কিনা, এস্টাবলিশ কিনা, এবং বাইরের শ্রমিক নিয়ে খাটানোর মতো আর্থিক ক্ষমতা আছে কিনা, এবং প্রতিনিয়ত ক্রোয়েশিয়ার সরকারকে এই কোম্পানি ভ্যাট ট্যাক্স দিচ্ছে কিনা। তাহলে এই ধরনের কোম্পানির যদি ওয়ার্ক পারমিট আপনি পেয়ে যান, তাহলে আপনি ইনশাল্লাহ Visa পাবেন শতভাগ। আর যদি ছোট ছোট প্রতিষ্ঠানের ওয়ার্ক পারমিট ইস্যু হয়, যেগুলা আন্তর্জাতিক মানের কোনো কোম্পানি নয় এবং তাদের ইরেগুলার ভ্যাট ট্যাক্স সরকারকে দেয় এবং শ্রমিক খাটানোর মতো বেতন দেওয়ার মতো আর্থিক সচ্ছলতা তাদের নেই, তাহলে কিন্তু আপনি Visa পাবেন না। এই বিষয়টি খুব সতর্কতার সহিত আপনারা জেনে বুঝে তারপর আপনি ভিসার জন্য ক্রোয়েশিয়ার ফাইল জমা করুন এবং আপনি নিশ্চিতভাবে ক্রোয়েশিয়ার Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করুন। এর নিশ্চয়তা হচ্ছে আমাদের যে কোম্পানিগুলো রয়েছে, এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত company, establish company, world wide company এবং যেই কোম্পানির নাম শোনা মাত্রই অনেকে বুঝেন এটি আসলেই ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি। উদাহরণস্বরূপ বলা যায় হুন্দাই কোম্পানির নাম অনেকেই শুনেছেন। তাহলে এই ক্যাটাগরির কোম্পানি থেকে যদি আপনার পারমিট ইস্যু হয় তাহলে ইনশাল্লাহ আপনি Visa পাবেন শতবার। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটি লিগালাইজেশন করতে হবে। এই লিগালাইজেশন করার জন্য যদি আপনার কোনো মাধ্যম থেকে থাকে তাহলে আপনি এই মাধ্যমে করায় নিয়ে আসতে পারেন। আর যদি আপনার এই মাধ্যমটি থেকে না থাকে, আমরা তো আছি। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ এবং বাংলাদেশের ঢাকাতে ভিএফএস গ্লোবাল চালু হচ্ছে ক্রোয়েশিয়ার Visa অ্যাপ্লিকেশনের জন্য। এই ধরনের আনন্দের সুখবর নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।